নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম পায়েসের রেসিপি। তো পায়েস তো কম বেশি সবাই আমরা তৈরি করতে পারি। তো কি করে কম উপকরণেও পায়েসকে সুস্বাদু করা যায় এবং সেই সঙ্গে গ্যাসের খরচ অনেকটাই কমিয়ে দেওয়া যায়, কোনো রকম স্বাদের সঙ্গে কম্প্রোমাইজ না করেও, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো বন্ধুরা চলুন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য লাগছে গোবিন্দভোগ চাল। এখানে আমি একশো আশি এমএল চায়ের কাপের এক কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তবে গোবিন্দভোগ চালকে খুব বেশিবার কিন্তু ধোয়ার দরকার নেই, গন্ধটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এবার এই যে হালকা জল রয়েছে, এই অবস্থায় মিনিট পাঁচেক রেস্টে রাখবো আর মাঝে এক থেকে দুবার এভাবে উল্টে পাল্টে দেব। মিনিট পাঁচেক পরে গ্যাসে একটা প্যান বসিয়েছি, তাতে দিয়ে দেব হাফ চা চামচ মতো ঘি। অতিরিক্ত ঘি দেওয়ার কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এই ঘি আর এলাচটা একটু ভেজে নেব, মানে ঘিটা পুরো প্যানে একটু ছড়িয়ে দিচ্ছি। তো এই প্যানে ননস্টিক যেহেতু, এটা না ছড়ালেও চলে, কিন্তু আপনি যদি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্রে করেন তাহলে কিন্তু ছড়িয়ে দিতেই হবে, সেই কারণেই বললাম। এবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে দুই থেকে তিন মিনিট ফ্রাই করে নেব। গ্যাসটাকে আপনি লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চালটাকে ফ্রাই করবেন। কোনোভাবে চাল যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন, বা অতিরিক্ত ভাজা না হয়ে যায় সেটাও দেখতে হবে। যখন দেখবেন এই ভেজা ভাবটা চলে গিয়ে একটু ঝরঝরে লাগছে, তখন বুঝবেন যে চালটা একেবারে রেডি হয়ে গেছে। তো দেখুন চাল কিন্তু একেবারে রেডি। এরকম অবস্থায় এলে এটাকে কিন্তু একটু ঠান্ডা করতে দিয়ে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি প্রায় দেড় লিটার মতো জল। এবার জলটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। এখানে আমি আমুল স্প্রে ব্যবহার করেছি, আপনি যে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তবে যেন ফুল ফ্যাট হয় সেটা অবশ্যই দেখতে হবে, নাহলে টেস্ট ভালো পাবেন না। এখানে পুরো দুশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দেড় লিটার জলের সঙ্গে পুরো দুশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর চালটা তো আপনাদের দেখিয়েছি প্রথমেই, একশো আশি এমএল চায়ের কাপের এক কাপ চাল রয়েছে। এবারে গুঁড়ো দুধটা হালকা গরম থাকতে থাকতেই, মানে জলটা হালকা গরম থাকতে থাকতে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে।
এবার এটা মানে লো ফ্লেমে রেখে দুধটাকে একটু ফুটতে দেব। তো আর তার মাঝে যদি গ্যাসের কাছে দাঁড়িয়ে না থাকেন, এরকম একটা হাতা বা খুন্তি রেখে দেবেন, তাহলে দুধ একেবারে উতলে উঠবে না। এবার হালকা ঠান্ডা হয়ে গেছে চালটা, আমি এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জারের মধ্যে নিয়ে এটা গ্রাইন্ড করব। তো গ্রাইন্ড করার পরে ঠিক কীরকম হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে গ্রাইন্ড করার পরে মানে চালের যে দানাটা, সেটা কিন্তু ঠিক যে বড় দানার যে সুজিগুলো হয় ঠিক সেই রকম কিন্তু দেখতে হবে। মানে কয়েক সেকেন্ড জাস্ট মিক্সার গ্রাইন্ডার জারটা ঘুরিয়ে নেবেন। এদিকে এই দুধটা কিন্তু হালকা হালকা ফুটতে শুরু করেছে। এবারে যে চাল গুঁড়ো করলাম সেই গুঁড়ো করা চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটাকে এই সময় একটু বাড়িয়ে দেবেন যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে, একেবারেই কমিয়ে রাখার আর দরকার নেই। আর অবশ্যই গ্যাসের সামনে আপনাকে থাকতে হবে, যেহেতু কড়াইটা একেবারে ভর্তি দেখতে পাচ্ছেন, তাই উতলে ওঠার চান্সটা অনেক বেশি। তো ফুটে ওঠা পর্যন্ত আমি কিন্তু এটা জাল দিয়ে দেবো হাই ফ্লেমে। যখন দেখবেন বেশ টকবক করে ফুটতে শুরু করছে, সেই সময় পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দেব। ঠিক দেখুন যখন এরকমভাবে ফুটতে শুরু করবে সেই সময় গ্যাসটা বন্ধ করে সঙ্গে সঙ্গে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে, যাতে ভিতরে স্টিমটা পুরোপুরি বেরিয়ে না যায়। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। গ্যাস কিন্তু বন্ধ করে দিলাম। মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন চালের গুঁড়ো কতটা মানে সফট হয়ে গেছে, একেবারে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখেই বুঝতে পারছেন যে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই চালটাকে কিন্তু মাত্র মানে তিন থেকে চার মিনিটও ফোটাইনি, তাতেই কিন্তু চালটা এতটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব এবং অবশ্যই গ্যাসটাকে জ্বেলে দেব। গ্যাস জ্বেলে এটাকে আবার একটু ফোটাবো। আর তার মধ্যে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি ওই কাপের দেড় কাপ চিনি অ্যাড করছি। আপনি মিষ্টি যেরকম পছন্দ করবেন সেই মতো একটু কম বেশি করে দিয়ে দেবেন। এবারে এটাকে চিনিটা দেওয়ার পর ফুটিয়ে নেব মিনিট খানেকের জন্য। তো এরকম দেখুন ফুটতে শুরু করেছে, সেই সময় মিনিট খানেকের জন্য এটা ফুটিয়ে নিলেই হবে। আর মিনিট খানেক এটাকে ফোটাবো। টোটাল সাত থেকে আট মিনিট ফোটালেই পায়েস একেবারে রেডি হয়ে যায় বন্ধুরা, শুধুমাত্র রেস্টে যদি আপনি রাখতে পারেন কিছুক্ষণ।
তো এবার যেটা করব বন্ধুরা, এর মধ্যে গ্যাস বন্ধ করে দিয়েছি, অ্যাড করব আরও পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো দুধ। টোটাল আড়াইশো গ্রাম গুঁড়ো দুধ দিচ্ছি আমি এই দেড় লিটার জলের মধ্যে। এবার গুঁড়ো দুধটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একটু খুন্তি বা হাতা দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেবেন। এই সময় একটু কিন্তু মানে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যেতে পারে, কোনো অসুবিধে নেই। অল্প যদি দানা দানা থেকেও যায় সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো যতটা সম্ভব ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পরে আর কিন্তু গ্যাস জ্বালার কোনো দরকার নেই। এবারে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এটাকে একটু রেস্টে রেখে দিন। এরকম পাতলা কনসিস্টেন্সি রেখেই ঢাকা দিয়ে রেখে দিন যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। পায়েস কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। আমি আপনাদের প্রায় ঘন্টাখানেক পরে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে পায়েসটা দেখতে। তো দেখুন একেবারে পারফেক্ট কনসিস্টেন্সি কিন্তু এসে গেছে মাত্র এক ঘন্টার মধ্যেই। তো আমি এক ঘন্টা পরে তাহলে আপনাদের দেখাচ্ছি হাতা দিয়ে, দেখুন কীরকম হয়েছে পায়েসটা। তো এটাকে যদি আপনি সারা রাত রেস্টে রেখে দেন, মানে আমি পায়েসটা তৈরি করছি সন্ধেবেলা, তো এটাকে সারা রাত রেস্টে রাখার পরে আবার কীরকম দেখতে হলো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম দেখতে হবে, ভীষণ লোভনীয়, দেখলেই খেতে ইচ্ছে করবে, এই রকম একটা কিন্তু দেখতে হয় এই পায়েস। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।